হাই বন্ধুরা, আজকে এসে গেছি আমরা জয়দেব মেলায় নয়ন দাস বাউলের কাছে। উনি খুব ভালো মানুষ, ওনার সাথে আমরা একটু সেলফি তুললাম। ভীষণ ভীষণ ভালো মানুষ। জয়দেব মেলা ভীষণ ধুম, আপনারা সবাই চলে আসুন।
আর সেই মায়ের শেষে ঠিকানা কোথায় হয়? বৃদ্ধাশ্রমে। আর আমি সেই গানের মহাজনের সামনে দাঁড়িয়ে এই কথাগুলো বলতে পারছি, নিজেকে ধন্যবাদ, ধন্য বলে মনে করছি।
ভালোবাসা কে দেবে বলো আমায়? ফিরে যদি আসি মাগো, জন্ম দিস গর্ভে আমায়। ফিরে যদি আসি মাগো, জন্ম দিস গর্ভে আসি মাগো, জন্ম দিস গর্ভে।